আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের নমুনা 5 নিয়ে। শিক্ষার্থীরা, এই নমুনা 5 তোমাদের মূল বইয়ের 30 নম্বর পৃষ্ঠারে রয়েছে। নমুনা 5-এ বলা হয়েছে, তুমি জোরে দৌড়াও, আমি ধীরে হাঁটি। তুমি সামনে যাও, আমি পিছনে থাকি। তুমি থামবে না, আমিও দাঁড়াবো না। তুমি ঠিকঠাক যাও, আমি চুপচাপ দেখি। তোমাকে কানে কানে বলি, আমি ভয়ে ভয়ে আছি। এটা হচ্ছে নমুনা 5। এখান থেকে দেখো কি বলা হয়েছে, কিছু শব্দ দিয়ে ক্রিয়ার গতি, সময় ইত্যাদি বোঝায়। উপরের অনুচ্ছেদ থেকে এ ধরনের শব্দ খুঁজে বের করো এবং নিচের খালি জায়গায় লেখো। শিক্ষার্থীরা, নিচে আমরা একটি খালি জায়গা দেখতে পাচ্ছি। এই খালি জায়গায় এই যে আমরা নমুনা 5 পড়লাম, এই নমুনা 5-এ এমন কিছু শব্দ আছে যেগুলো দ্বারা ক্রিয়ার গতি এবং সময় বোঝায়। এই অনুচ্ছেদ থেকে ক্রিয়ার গতি এবং সময় বোঝায় এমন শব্দগুলো আমরা এই খালি জায়গায় লিখব। তো শিক্ষার্থীরা, আমি এর আগের ক্লাসে কিন্তু ক্রিয়া সম্পর্কে আলোচনা করেছি। ক্রিয়া হচ্ছে কোনো কিছু কাজ, এই কাজকে মডিফাই করে বা কাজের গতিটা বোঝায়, ধীরে নাকি আস্তে। এরপর সময় বোঝায়, মানে যে কাজটি সংঘটিত হচ্ছে বা হবে বা হয় সেটি কোন সময় ঘটবে বা কোন সময় ঘটেছিল, এই সময়টা বোঝায়। এইরকম শব্দগুলো নিচে যে খালি জায়গা দেখতে পাচ্ছি, একটি ঘর দেখতে পাচ্ছি এবং এর মাঝে মাঝে খালি জায়গাগুলো দেওয়া আছে, এই জায়গাগুলো লিখতে হবে। দেখো এখানে বলা হয়েছে জোরে দৌড়াও। দৌড়ানোটা হচ্ছে ক্রিয়া। এই ক্রিয়ার গতি বোঝাচ্ছে জোরে শব্দটি। এই কাজটি যে করবে কিভাবে, জোরে, জোরে বলতে এখানে গতি বোঝা হয়েছে। এরপর ধীরে হাঁটি, হাঁটাও হচ্ছে ক্রিয়া। এই হাঁটার সামনে আছে ধীরে, এই ধীরেটাও গতি বোঝাচ্ছে। তাহলে এখানে আরো কিছু শব্দ দেখি, সামনে যাও, এরপর চুপচাপ দেখি, দেখি কিভাবে চুপচাপ, এরপর যাও, যাও এর আগে আছে ঠিকঠাক, বলি, কানে কানে, এখান থেকে কানে কানে নিব, এরপর আছি, কেমন আছি, ভয়ে ভয়ে আছি। তাহলে এই শব্দগুলো আমাদেরকে এই ঘরগুলোতে লিখতে হবে। আমরা নমুনা 5-এর অনুচ্ছেদটিতে পড়েছিলাম জোরে, জোরে দৌড়ের কথা বলেছিলাম। এই দৌড়াটা হচ্ছে কাজ। এই কাজটা কিভাবে হচ্ছে, কাজের গতিটা কিরকম, কাজের গতি হচ্ছে জোরে, জোরে দৌড়াও। তাহলে এখানে জোরে হচ্ছে এরকম শব্দ যেটি ক্রিয়ার গতি বুঝিয়েছে। এরপরে বলা হয়েছে পিছনে, এরপর চুপচাপ, ধীরে, না, কানে কানে, সামনে, ঠিকঠাক, ভয়ে ভয়ে। এই যে শব্দগুলো আমরা অনুচ্ছেদটিতে পড়েছিলাম নমুনা 5-এর, এই শব্দগুলো হচ্ছে ক্রিয়ার গতি এবং সময় বোঝায় এমন শব্দ।
শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা ক্রিয়ার গতি এবং সময় বলতে কি বোঝায় এগুলো বুঝতে পারছো। তো এরপরে দেখো কি বলা হয়েছে, লেখা শেষ হলে তোমার বন্ধুদের সাথে মিলিয়ে নাও। লেখা শেষ হলো, এখন তোমাদের যে সহপাঠী বা বন্ধু রয়েছে তাদের সাথে তোমার এই লেখার মিল করবে। তাদের সাথে উত্তরের পার্থক্য হলে তা নিয়ে আলোচনা করো। তোমার লেখা উত্তরের সাথে তোমার সহপাঠী বা বন্ধুর লেখা উত্তরের যদি কোনো পার্থক্য খুঁজে পাও তাহলে সেই পার্থক্য নিয়ে আলোচনা করবে। তো শিক্ষার্থীরা, 30 নম্বর পৃষ্ঠার কাজ শেষ। এরপরে আছে ক্রিয়া বিশেষণ। আমরা ক্রিয়া সম্পর্কে আগের ক্লাসগুলোতে এবং এই ক্লাসে মোটামুটি জানলাম। এরপরে আমরা জানব ক্রিয়া বিশেষণ। এরপর ক্রিয়া বিশেষণ থেকে যে কাজগুলো দেওয়া আছে এগুলো পূরণ করব আগামী ক্লাসে। তো শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।